সময় লাগবে, অনেক সময় লাগবে, বুঝোই তো। আচ্ছা আমি শেষ করে তোমার ফোন দিতেছি। হুম, ওকে ওকে বাবা, হুম, বাই।
এই মাদার কয়ে বাপ তুই? হুম, তোর গিটার মিটার যা আছে ঢুকাই দেবো।
কাকা আমি আমি তো
এই আমি আমি কি তোর কতবার জিজ্ঞেস করছিস তুই আমার নাম কইতে?
ভাই আমি
হ্যাঁ, কোন কি লিগা মোর মধ্যে কি ঢুকাইছিলি তুই? হুম, তোর মতো বহুত চকলেট পোলা পাইলে আমি খোসা খোসা খেয়ালাইছি, তোরও খেয়ালাম। হ্যাঁ, আর তোর নজরে মনকে
ভাই আমি তো নজর তো
এই একদম চোখ খুঁড়ালাম। আমার বোনের বিয়া, আমার বন্ধুর বোন মানে আমার বোন, তোর মতো পোলা পাইনি কিন্তু চোখু দেখায় দেস। তোর যদি আমি নজর ঠিক করতে না দিই না, সাত চুল কোবাই একদম মাটি তুলে পুঁতে রাখবো।
ভাই আমি কি করবো বলেন? আমি
তুই এখন যাবি গিয়া কবি এখন গান পরিবেশনা করব আপনাকে এলাকার কৃতি সন্তান রুবেল। কি কবি?
এখন গান পরিবেশন করবে গ্রামের কৃতি সন্তান রুবেল।
ভাই কব কি?
ভাই
রুবেল ভাই।
গান পরিবেশন করবেন এলাকার কৃতি সন্তান রুবেল ভাই।
হ্যাঁ ঠিকঠাক। মাল খাবি?
না
সিক্সটিন পার্সেন্ট আছে, খাবি?
না।
তোর মাল খাওয়া লাগবো না, চল। আগের মতো আগের মতো আগের সোজা হয়ে আর বুঝতে দিবি না, সোজা হয়ে আর সোজা সোজা। ববি ভাই আপনার বিগ ফ্যান ভাই, যা গান গান আপনি ভাই, হেভি ভাই হেভি। যা আগে যা।
আপনাদের সকলের মাঝে এখন সঙ্গীত পরিবেশন করবেন এই এলাকার কৃতি সন্তান এবং সঙ্গীত শিল্পী রুবেল ভাই।
কিরে তোরা না মানা করছি গান না গাইতে?
তারপর আমার নাম কেলেছে, আমি কি করবো, যাইতে না।
খবরদার তুই স্টেজে উঠবি না, তুই পুরা ব্যাট বাস দিয়ে দিবি, পুরা প্রোগ্রাম জিমাই যাবে, তুই এখানে খাড়ায় থাকিস কে? ভাই আপনারা আপনাকে গান গান ভাই, নেক্সট নেক্সট। এর আগের বার প্রোগ্রাম।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ ববি ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের ভালোবাসার মানুষদেরকে এক একজন এক একভাবে উপমা দিই। যারা উপমা দেন তাদের জন্য এই গানটি। তুমি চাঁদের যোজনা নাও টিং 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 টিং, তুমি ফুলের উপমা নাও টিং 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 টিং, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের, তুমি হৃদয়ের আয়না। এই গানটি গাবো আমি এখন সেই সব প্রেমিক যারা বুকে অনেক কষ্ট নিয়ে অনেক কষ্ট জমা রেখেছে, সেই সব প্রিয়াদের উৎসর্গ করে গাচ্ছি আমি।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছ দূরে, পারিনি তোমায় ভুলে যেতে। ও সাথী, ও সাথী তুমি কোথায়? ও সাথী, ও সাথী তুমি কোথায়?
তোরা যা।
তুই তো বাইরের পড়া মনটা খুশ করে গেলে আইসস রে বাবি, যে আজকের পর থেকে এলাকার যত প্রোগ্রাম আছে না, তুই ভাবি এটা শিওর থাক। আমার বিয়ের প্রোগ্রাম তো ডেট লক ফাইনাল, আর কারো না, ঠিক আছে?
ভাই আমরা তো সারা রাত বাজাইছি, আমি তো টাকা পয়সা কম দিচ্ছি।
ভাই দিছি না, এটা লে খুশি থাক, ঠিক আছে? নেক্সট টাইম বাড়া দিব না, যাও। কি রে টাকা রেছিস কি লিগা? ঢুকাই দেবো কিন্তু এটা। যা যা রে ভাই যা। কি রে টাকা কি দেওয়াস তুই? ঢুকাই দেবো দিয়া, যা। ও মাইয়া রে তোর বিজলি ঝরা রূপ আমায় দেখ। ভাই ভাই কি অবস্থা আপনার?
হুম এই তো ভাই ভালো,
ভাই হেভি গান গান আপনি ভাই, বিগ ফ্রেন্ড ভাই, big friend
thank you thank you.
ভাই। এই যে প্রোগ্রাম আইছেন না ভাই, কন্ট্যাক্ট তো আমি করছিলাম, আমি কথা কইছিলাম আপনার লগে ভাই।
না আমার সাথে না, মনে হয় আমার ম্যানেজার অন্তরের সাথে কথা হয়েছে না।
ও ভাই বুঝি নাই, আমি ভাবছি আপনিই। ভাই একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে।
হুম হুম সমস্যা নেই, গানের রিকোয়েস্ট যা আছে ওইগুলো অন্তরের কাছে দিয়ে দিলে হয়ে যাবে, সমস্যা
গানের রিকোয়েস্ট না ভাই, মানে আমি তো ভাই এলাকায় গান টান গাই বুঝছেন, সবাই মোটামুটি আমার চিনে।
ভালো ভালো, সেই সেই ভালো।
হ্যাঁ ভাই, তা কইতাছে কি ভাই, আপনি যখন স্টেজ উঠবেন না তখন আপনি কোয়েন যে এই এলাকার কৃতি সন্তান সঙ্গীত শিল্পী রুবেল আমার নাম ভাই, বুঝছেন?
হুম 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 হুম
আপনি কোয়েন, শুধু একবার কোয়েন যে রুবেল এখন গান গাবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি দেখতেছি, সমস্যা নাই, ঠিক আছে, ওকে ওকে ওকে,
কোয়েন কিন্তু ভাই। ভাই আমি চাইলে যাই ভাই, বুঝছেন একটু একটু মজ মস্তি করে ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ভাই ভাই বিগ ফ্রেন্ড ভাই। ও মাইয়া রে তোর বিজলি ঝরা রূপ।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রিয়া রিয়া, এ জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রিয়া রিয়া। এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রিয়া রিয়া, এই এ জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা রিয়া রিয়া। যত দেখি তোমাকে ভরে এই মনটারে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রিয়া রিয়া। देखा है तुझे यार दिल में बाजी गिटार,
अरे देखा जो तुझे यार दिल में बाजे गिटार, झलका आंखों से प्यार दिल में बाजी सितार, आ रहा कैसा ये मजा रे, आ रहा कैसा ये नशा रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे।
আরে গ্রামের বিয়ে তো।
কি লই আইনি হইতে
কি অবস্থা, টাকা পয়সা উঠছে?
তেমন না, টুকটাক করতেছে আর কি।
কত হইব? ওরে বাবা, পঞ্চাশ হাজার কে দিছে?
আর একটা পাঁচ হাজার পঞ্চাশ হাজার কই দেওয়া হচ্ছি
ও কত মিনিমাম পঞ্চাশ উঠবো না?
না, জীবন উঠবো না।
কে কি রে তোরে এনে কি হইছে? মারছে কে তোরে?
আর কে মারবো আমারে? ওই কালকে একটু বেশি খেয়ালাইছিলাম না, বাসা যা ধরিস না, বাসা যাওয়ার সময় তোর উৎসাহ পড়ে গেছিলাম, এমনি পড়ছিলাম, ওইটা দিয়ে সেভ করতে গেছিলাম।
দে হাতে কি হইছে? যে খাইতারস না কেন খাস? ফ্রি ফায়ারে তুই তো আলকাতরাও ছাড়স না। কি এডি?
গিফট তো কাঁচা জিনিস আর মেলামেনার জিনিস, তো বলছে আত্মীয় স্বজন বন্ধু, ওরা যদি পারতো ওই প্লাস্টিকের ডিনার সেট দিয়ে খাওয়া যেত।
ওইতে এসব খাঙ্গারি মাঙ্গারি করে দাওয়াত দিছে, বারবার মানা করছি এটা দাওয়াত দিস না, এটা জীবনে বিয়া বাড়িতে খাইছে। দোস্ত তুই সুন্দর করে বয়, যা যার ক্যাশ দিছে খামগুলো খুলিস না, তুই আর আমি একত্রে খুলুম, ঠিক আছে? ধর।
তা আমি খুলতে যাবো কি লিগা?
আরে কইলাম আমি তখন ব্যস্ত আছি বুঝছিস না, তো খোলার টাইম নেই।
আমি বলতে পারব না, তোরা তুই বল।
কি হইলো, কি হইছে?
তুই তো বিশ্বাসই করতে চাস না, তুই কোথায় আমি খাম টাম খুলুম নাকি?
আরে বেটা কথা কথা মাইন্ড করস কেন? আমার বোনের বিয়ে, আমার একটা টেনশন আছে না বেটা, বয় একটা দায়িত্ব আছে না আমার, বয়।
তা তোর বোন আমার বোন না?
আর বয় না।